সবাই কি পরিমাণে খাচ্ছে। সব চলে আসলাম শহীদ মিনারে। আর এরপরে যাব আমরা ঝিনাইদহের শিশু পার্কে, যেটা কলা বাগানে অবস্থিত, সাথেই থাকবেন। আমরা এখন চলে আসলাম চুয়াডাঙ্গা স্ট্যান্ডে, ঝিনাইদহ চুয়াডাঙ্গা স্ট্যান্ডে, আর চলে আসলাম শহীদ মিনারে। তো সবাই বিকালবেলা কিন্তু ঘুরতে এসেছে, দেখেন এখানে প্রচুর পরিমাণে মানুষ আছে, একদম ভরপুর মানুষ বলা যায়, বলা যায়। এই যে বাচ্চাদের কিছু রাইড আছে, ঠিক আছে, যে এখানে বাচ্চারা হচ্ছে যে খেলা করছে, যাদের যাদের বাচ্চা আছে সবাই কিন্তু নিয়ে এখানে নিয়ে হচ্ছে দেখাচ্ছে, এই খেলা করাচ্ছে আর কি, বাচ্চারা সবাই আনন্দ পাচ্ছে। তো দেখেন, আর তো এখানে ফুচকার দোকানের তো কোনো অভাব নেই, এক কথায় ফুচকার দোকানের কোনো অভাব নেই। এই বাইরে দিয়ে সব ফুচকার দোকান, সাথে আছে হাওয়াই মিঠাই, দেখেন একটু দূর থেকে দেখাই। তো সবাই বিকালে একটু ঘুরতে আসবেন এখানে, মন ভালো হয়ে যাবে। কি পরিমাণে ভিড় চলছে। পানিপুরি, চলো যাই পানিপুরি খাই। দেখেন প্রচুর পরিমাণে ভিড় এখানে। আচ্ছা, পানিপুরি আছে এখানে পাঁচ, মাত্র পাঁচ টাকা পিস, ঠিক আছে। এগুলা দেখেন সবাই কি পরিমাণে খাচ্ছে, সবাই খুব পরিমাণে প্রচুর পরিমাণে খাচ্ছে। টক মিষ্টি জিরা পানি, স্পেশাল টক দই পানি, তারপরে আর আছে তেঁতুল টক আছে, তারপরে টক নাগা পানি, ঠিক আছে, বিভিন্ন রকম পানি আছে। যে ভাঁড়গুলো রেখেছে সবাই নিয়ে নিয়ে কিন্তু খাচ্ছে প্রচুর পরিমাণে। ঝিনাইদহ কলা বাগানের যে শিশু পার্ক সেটাই আসলাম, এখন ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো আর আমরা দেখবো একটু ঘুরে ফিরে। আশা করি সবাই সাথেই থাকবেন। আপনাদেরকে একটা জায়গা দেখাতে নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে ঝিনাইদহের শিশু পার্ক, ঠিক আছে। এই যে দেখেন গেটটা, দেখেন গেট দিয়ে আমরা ভিতরে ঢুকে আসলাম। পিছনের গেটটা মেন গেট, রাস্তার সাথে ছিল। আর এখানে বেশ অনেক ফুল গাছ আছে, দেখেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের কি কি আছে এখানে, আপনাদেরকে দেখাবো। একটু সময় পেলে আপনারা যারা সময় পাবেন এসে ঘুরে যাবেন অবশ্যই। আমরা চলে আসলাম। তো প্রথমে আমরা যে গেটটা দিয়ে ঢুকে আসলাম, দেখেন অনেকেই কিন্তু ঘুরতে এসেছে, বেড়াতে এসেছে, সবাই গল্প করছে, ঘুরছে কেউ কেউ। এই দেখেন অনেকগুলা রাইড আছে, হয়তো বা যে দোলনা আছে এখানে। আর এই যে দেখেন আমরা একটু এগিয়ে যাই, সবাই সাথেই থাকবেন। কি কি আছে এখানে একটু দেখাবো, আর আপনারা সময় পেলে একটু ঘুরে যাবেন। এই যে ট্রেন আছে মনে হচ্ছে এখানে, ট্রেনগুলো বেশ বেশি উন্নত মানের না, ঠিক আছে। এই যে ট্রেন এখানে লেখা আছে দেখেন, এই যে ছোট্ট করে লেখা আছে ট্রেন। তো ট্রেন এখন বন্ধ আছে। আর ফুল গাছ আছে অনেক। এই কি ফুল এগুলা একটু আপনারা জানাবেন যে কি ফুল, ঠিক আছে। ফুলগুলা অনেক সুন্দর দেখাচ্ছে, আমি কিন্তু জানি না ফুলের নাম। সাইডে আছে পাতাবাহার, এই যে দেখেন। আর সবাই যারা আর কি গার্লফ্রেন্ড এসে এসেছে অনেকেই এই যে যাচ্ছে দেখেন, ঠিক আছে। এরা সবাই ঘুরতে এসেছে। ওই যে ওইখানে আছে নাগরদোলা আছে, আমরা সেই দিকেও যাব।
এই যে এইদিকে একটু দেখাই যে অনেকগুলা, এই যে এটাকে কি বলে একটু জানিয়েন, আমি জানি না, ঠিক আছে। এখানে পাতাবাহার গাছ তো আছেই অবশ্যই। আর এই যে বাঘ আছে এখানে দেখেন। আর ভাইয়া পুরা এই সাইডে দোল খাচ্ছে, গল্প করছে, দেখেন সবাই। এই যে বাঘ, এখানে অনেক কিছু বানানো আছে, ঠিক আছে। আর এই যে এই জায়গায় একটা রাইড আছে, আমি একটু দেখাই দূর থেকে কতটুকু বোঝা যায় কিনা। হাঁস ঘোড়া রাইড, মূল্য তিরিশ টাকা, ঠিক আছে। পার্কের ভিতর আসলে একটু টাকা হাতে করে নিয়ে আসবেন। এখানে হচ্ছে তিরিশ টাকা রাইড ওইগুলা। এই যে দেখেন এখানে আছে নাগরদোলা, ঠিক আছে। নাগরদোলায় চড়তে হলে কিন্তু অবশ্যই টাকা লাগবে, টাকা ছাড়া কিন্তু হবে না, তিরিশ টাকা করে। এখানে অনেকগুলো ফুল গাছ লাগিয়েছে। আর এই যে এখানে আছে কি এক কি বলে এটাকে জানি না, কি রাইড বলে, ঠিক আছে। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যে শিশু পার্ক ঝিনাইদহের আর একটা রাইড আছে, এই যে দেখেন, এটাকে কি বলে আমি জানি না, আপনারা যারা জানেন একটু জানিয়েন। যে চেয়ারে বসে ঘুরবে আর কি। ও এটা হচ্ছে যে হানি সুইন, হানি সুইন, এটা আমি একটু দেখাই আপনাদের। যাই হোক, হাতে একটু সময় থাকার কারণে ঝিনাইদহের শিশু পার্ক ও শহিদ মিনার ঘুরে আপনাদেরকে একটু দেখালাম। অবশ্যই আপনারা জানাবেন যে শিশু পার্কটা কেমন লেগেছে। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি, দেখাবে নতুন কোনো।